শীতকালের সকালে মাত্র এক ঘন্টায় আমি কিভাবে সংসারের আসিবাসি কাজগুলো শেষ করে থাকি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়া। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, আশা করি সকলে ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে বেশ ভালো আছি গো। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল ছটা। আর আজকে নয় সকাল থেকেই এত ঠান্ডা হাওয়া দিচ্ছে যে বলে বোঝাবার মতো নয়। আর এই শীতটাও সত্যি কোন দিন একটু চড়া শীত, আবার কোন দিন গরম হচ্ছে। তো এই ওয়েদারেই কিন্তু আমাদের শরীর খারাপ করে যায়। আর আমি তো সকালবেলার যে কাজ সারি, আমি নয় মোটে গায়ে চাদর দিয়ে কাজ করতে পারি না। আর মানে সোয়েটার কিংবা গেঞ্জি টাইপের পরলেও না আমার হাতের কাজগুলো শুধু পড়ে যায়, দিয়ে ভিজে যায়, আরও ঠান্ডা লাগে। ওই জন্য আমি সকালবেলায় যে বাসি কাজটা সারি, আমি কিন্তু না ওই খালি গায়ে সেরে দিই, আর এতে এই জন্য আমাকে ঠান্ডা লাগাটা ছাড়ে না। তো বন্ধুরা এই দেখো, আজকে তো হাওয়া দিচ্ছে, যে তোমাদের আগেই বললাম এত পরিমাণ হাওয়া দিচ্ছে, আকাশটাও মেঘলা হয়ে আছে। কিন্তু আমাদের গাছে নীলকণ্ঠ ধুন্দুলগুলো আজকে অনেক ফুটেছে। আর সকাল সকাল এতগুলো ফুল ফোটা দেখে মনটা বেশ ভালো হয়ে গেল। তো আমি ঘরের চারপাশটা ঝাঁট দিয়ে চলে আসলাম রান্নাঘরটা মুছে নিতে। আর রান্নাঘরটা হচ্ছে কালকে আর কি বলো তো, মানে আমাদের হচ্ছে আর কি রোজের আমি রাতের বেলা পরিষ্কার করে রাখি না, খাবার করে আবার মেয়েকে হচ্ছে খাওয়াতে হয়, খাইয়ে ঘুম পাড়ানো, তো রাতের বেলা আর করতে ইচ্ছে করে না গো। ওই জন্য সকালবেলা উঠে আমি কিন্তু রান্নাঘর পরিষ্কার করি। এবার মাঝে মধ্যে হচ্ছে রাতের বেলা করে রাখি, গ্যাসটা মুছে রাখি, কিন্তু রোজের রাখা হয় না। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ কালকে রুটি হয়েছিল, তো সেই আটাটাও থামে পড়ে আছে। আর এরকম আটা পড়ে থাকলে না এত মুছতে অসুবিধা হয় যে বলবার মতো না। ওই জন্য আমি রাতের বেলায় চেষ্টা করি পরিষ্কার করে নেওয়ার অন্তত এই আটাটা। যাই হোক বন্ধুরা, এখন রান্নাঘরটা হচ্ছে খুব সুন্দরভাবে পরিষ্কার করে মুছে নেব। আর দেখো কী বলো তো, বেশ একটা রান্নাঘর বলো, বেডরুম বলো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর এতেও কিন্তু দেখে চোখের শান্তি আসবে, আর চোখের শান্তি মানেই তো মনের শান্তি। যাই হোক, আমার রান্নাঘরটা কিন্তু সুন্দর করে ওই যে দেখছো চেয়ারটা আছে, আর চেয়ার নয় ওটা বেঞ্চ বলে, তো ওই বেঞ্চে কিন্তু যত বাসন সব গোছানো আছে। আর আমাদের রান্নাঘরটা জানো তো বন্ধুরা, মাটির রান্নাঘর। তো তোমাদেরকে আমি একদিন দেখাবো ভালো করে পরের ভিডিও। দিয়ে এই যে উনুন গোড়াটা চলে আসছে লেপতে। আর কী বলো তো, আমাদের তো রাতের বেলা শুধু গ্যাসে রান্না হয় আর দিনের বেলায় কিন্তু উনুনেই হয়। আর টিফিন খাওয়ার তো সেরকম কিছু হয়ই না, আর যেটাও হয় সেটা গ্যাসেই হয়, ইন্ডাকশানে হয়। তো বন্ধুরা, এই যে দেখো আমি উনুনটাকে লেপে চলে এসেছি পুকুরে যে ন্যাতাগুলোকে ভালো করে ধুতে। আর আমাদের যেহেতু গ্রামে বাড়ি, আর গ্রামে বাড়ি মানে তো পুকুর থাকবেই। আর পুকুরের কিন্তু ধুয়ে সব কিছু জিনিস অনেক কিন্তু আরাম, মানে এত ভালো লাগে বলবার মতন। কলের ধোয়া আর পুকুরের ধোয়া কিন্তু আকাশ পাতাল তফাৎ। যাই হোক, আমি তো পুকুরেই ধুতে কাচতে বেশি ভালোবাসি। আর ওইটা ছিল আমাদের নিজস্ব পুকুর। এইটা দেখছো, এটা হচ্ছে আমাদের পুকুর পাড়, মানে এই পুকুরের পাড় পর্যন্ত আমাদের, কিন্তু এই পুকুরটা আমরা সো মানে ঘাট সরাই ঠিকই, কিন্তু পুকুরটা আমাদের নয়। তো ব্রাশ করতে করতে পুকুরে চলে গিয়েছিলাম পা ধুতে। আর আসার সময় দেখি দেখো এই যে মোরগ ফুলের গাছগুলো, মানে মোরগ লোটেই বলে এগুলোকে, তো কি সুন্দর ফুল ফুটেছে। আর ফুলটাকে ভাবছিলাম একবার ভেঙে নিয়ে এসে ঘরে আমার একটা ফ্লাওয়ার ভাস আছে কাঁচের, তো তার মধ্যে রাখবো। আবার বললাম যে মানে মনে মনে ভাবলাম আর কি যে না থাক, দেখো যেমন গাছের সৌন্দর্য ফুল, তো গাছেতেই ওকে ভালো লাগবে, বেকার তুলে নিয়ে আসবো না। নিয়ে আসলে দেখো গাছে হতে মানে ফুটে আছে যত সুন্দর লাগছে, গাছ থেকে আমি যদি তুলে নিতাম কেমন দেখতে লাগতো। যাই হোক, এই দেখো আমি হচ্ছে মুখ ঠোক আর কি ধুয়ে ব্রাশ করে চলে এসেছি মাম্মামের খাবারটা করতে। আর ওইদিকে আমার শ্বশুর শাশুড়ি মাকে চা করে দিয়ে আসলাম, আর আমার চাটা কাপে রেখে দিয়েছি, আমি গিয়ে খাবো। আর মাম্মামের খাবারটা ততক্ষণ হচ্ছে ঠান্ডা করতে দিয়ে গেলাম। মাম্মামকে তো আমি সকালবেলা ঘুম থেকে উঠলেই হচ্ছে জল খাওয়াই। তো বন্ধুরা, আগে যখন গরমকাল ছিল তখন আমি মাম্মামকে হচ্ছে মিছরির জল খাওয়াতাম, আর এখন শীতকাল যেহেতু মধুর জল খাওয়াই। তো এটা কিন্তু না আমার কোনো ডাক্তারকে জিজ্ঞাসা করা হয়নি। তো তোমরা যদি জেনে থাকো যে বাচ্চাদেরকে মধুর জল খাওয়ানো ভালো নয়, তো সেটা আমাকে একটু জানিও তো। আর মামামের নয় এই এক মাস যাবত ঠান্ডা লেগেছে আর ভালোই হতে চাইছে না। যাই হোক, আমি ডাক্তারকে সেটা জিজ্ঞাসা করিনি, কিন্তু মধুর জল তো আমাদের শরীরের পক্ষে উপকার, মানে ঠান্ডা লাগা থেকে কিন্তু মধুর জল ভালো করে। তো আমি তো এটাই জানি, আমিও মাঝে মধ্যে খেয়ে থাকি। আর এই যে দেখো চা খেয়ে দিয়ে চলে আসলাম যে চায়ের বাসনগুলো পড়েছিলো সেগুলোই মাজতে। আর সকালবেলা আমি কিন্তু চায়ের সাথে বিস্কুট খেয়ে থাকি, কিংবা কোনো দিন পাউরুটি টোস্ট খেয়ে থাকি, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মা না উনিরা মুড়িই খায়, ওনারা হচ্ছে বিস্কুট খায় না, কারণ উনিদের একটু অ্যাসিডিটির প্রবলেম আছে বলে। যাই হোক বন্ধুরা, সকালবেলাতে আমি ঘুম থেকে উঠে তখন কাজ সারছিলাম, তোমাদের আর কি মামাম তখন ঘুম থেকে ওঠেনি, মামাম এই বেলার দিকে ওঠে। এখন কিন্তু মামাম না অনেকটা বেলায় ওঠে, প্রায় আটটার সময়। আর আগে নয় মামাম হচ্ছে আমি ঘুম থেকে উঠবো না, ও ঠিক পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠে বসে থাকতো, আমার খুব অসুবিধা হতো। কিন্তু এখন যাই হোক মামাম শীতকালে একটু বেলা করেই উঠছে। ততক্ষণে আমার সংসারের আশেপাশে কাজগুলো সব আমি শেষ করে ফেলতে পারছি।
আর কি বলো তো বন্ধুরা, এই শীতের দিনে তো ছোটো দিন, আর ছোটো দিনে দেখবে একটু বেলা করে ঘুম থেকে উঠলে কাজ করতে খুব মানে লেট হয়ে যায়। আর তারপর তো ছোটো বাচ্চা নিয়ে কাজ জানো তো প্রচণ্ড অসুবিধা হয়, কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে চটপট কাজগুলো সেরে নিলে কিন্তু না একটা মনের মধ্যে আলাদা শান্তি আসে, মানে কাজ সেরে বসলে অত কিছু মনে হয় না। আর ওই যে দেখালাম আমাদের কাছ থেকে আমার শাশুড়ি মা বেগুনগুলো তুলে এনে রান্নাঘরে রেখে দিয়েছেন। তারপর এই যে আমি এখন চলে এসেছি ওপর ঘরে বিছানাটা গুছিয়ে নিতে। তো বন্ধুরা আজকে আমি সকালবেলা কিন্তু ঘর ওপর ঘর মুছে গিয়েছিলাম। এবার সব কিছু তো অন ক্যামেরায় দেখানো যায় না বলো, তাই না? তো বন্ধুরা যাই হোক দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, নিয়ে বালিশগুলো এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর দেখবে ঘরের মধ্যে হচ্ছে বিছানাটাই হচ্ছে ঘরের সৌন্দর্য। আর এই যে এইদিকে ব্ল্যাঙ্কেট তো বার করেই ফেলেছি, কারণ শীত তো ভালো রকমই পড়ে গেছে। রাতের বেলা না আর হালকা কিছু গায়ে দিলে কিন্তু না একদমই হয় না, ঠান্ডা লাগে প্রচণ্ড। তো সেই জন্য ব্ল্যাঙ্কেটটা বার করে ফেলেছি। আর এই যে ব্ল্যাঙ্কেটটা এখন সুন্দর করে বিছানার ওপর গুছিয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা আজকে আর আমাদের ঘরের পিছন দিকে যে জানালাটা আছে সেটা আর খুলবো না ভাবছি, কারণ ওইটা দিয়ে না প্রচণ্ড হাওয়া ঢোকে। তো তোমরা যারা আমার নিয়মিত ব্লগ দেখো তো দেখবে প্রচণ্ড হচ্ছে ঠান্ডা ঢোকে, তো ওই জন্য আমি আর হচ্ছে ওই দিকটা খুললাম না, আর সামনের দিকেরটা খুলে দিলাম। যাই হোক বন্ধুরা, এই যে কালকে দেখো এই সব চাদরগুলোকে কেচে দিয়েছিলাম। তো কাল আর বিকাল মানে সন্ধে হয়ে গেছিলো তুলতে, কারণ শীতকালের রোদ তো ওই জন্য শুকাতেও দেরি হয়, তো ওই জন্য আর রাতের বেলা এসে গুছাইনি, পড়েছিল। আজকে হচ্ছে আর সকালবেলায় গুছিয়ে আলনায় সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। দিয়ে এই যে এই বেডরুমটাকে হচ্ছে ভালো করে গুছিয়ে নিচ্ছি বেডটাকে আর কি। আর এই ঘরটায় না আমার খুব একটা ইউজ হয় না, তো আমার ননদের বিয়ে হয়ে যাওয়ার পর থেকে এই ঘরটা ফাঁকাই থাকে। যাই হোক এই যে বিছানাটাকে হচ্ছে সুন্দর করে গুছিয়ে নিলাম। এই ঘরটা গুছোতে আমার সত্যি খুব একটা কষ্ট হয় না। দিয়ে আর স্নানটা সেরে চলে আসলাম ওপরে। তো এখন হচ্ছে নিজে একটু হচ্ছে আর কি ক্রিম মেখে নিচ্ছি। আর এখন তো দেখো বন্ধুরা আমি সেই রকমভাবে স্কিন কেয়ার করি না, মানে মুখে ইউজ করি না, তো তবে হচ্ছে সানস্ক্রিনটা, তারপরে একটু শীতের লোশন ক্রিম এগুলো তো মাখতেই হবে, না হলে তো স্কিনটা কেমন কেমন হয়ে যাবে, তাই না বলো? তো যাই হোক দেখো এখন আমি হচ্ছে ঠাকুরটাকে পুজো করে নিচ্ছি। আর আমাদের নিচে ঘরে তো ঠাকুর আছে, আমাদের ওপর ঘরে হচ্ছে আমি এই লোকনাথ বাবাটাকে এনেছি, আমি এই লোকনাথ ঠাকুরটাকেই পুজো করে থাকি। তো বন্ধুরা আমার চ্যানেলে তোমরা যারা নতুন তো তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তো তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা বন্ধুরা।
তারপরে এই দেখো আমি এখন চলে এসেছি ছাদে হচ্ছে জামা কাপড় মেলতে। যাই হোক বন্ধুরা, শীতকালের তো ছোটো সকাল, কিন্তু ছোটো সকালেও যদি হচ্ছে গুছিয়ে কাজ করে নেওয়া যায় তাড়াতাড়ি হয়ে যায়। আমার হচ্ছে শীতের সকালে মাত্র এক ঘন্টার মধ্যেই আমি আশেপাশের কাজ সমস্ত কমপ্লিট করে ফেলি। আর এই দেখো আজকে কত কিছু কেচে দিয়েছি। আর আমার কিন্তু ওই যে পুকুরে আমি পা ধুচ্ছিলাম, ওই পুকুরেই কিন্তু সব কাচা ধোয়া হয়। তারপর এই যে দেখো ভাতটা বসিয়ে দিয়ে খেয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু মেয়ের স্কুলের হচ্ছে খিচুড়িটাই আমি আর কি খাচ্ছি। তো এখানে দেখো মাম্মাম হচ্ছে এখন না আর কি দুপুরের খাবার খাওয়াচ্ছি, আর মাম্মামকে খাইয়ে দিয়ে আমি হচ্ছে খেতে বসে পড়েছি। আর মাম্মামকে কিন্তু আমি ঘুমও পাড়িয়ে দিয়েছি। আজকে এই যে দেখো মেনু, কই মাছের মৌরি হয়েছে আর বেগুন দিয়ে পোঁটার একটা তরকারি করেছি। তো বন্ধুরা আজকের ব্লগ এখানেই শেষ করলাম।